বলতো, পৃথিবীর ছাদ কাকে বলে?
পামির পামির মালুমকে।
পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। বলতো, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন?
মুর্শিদ।
হ্যাঁ, মুর্শিদ কুলি খাঁ ছিলেন বাংলার প্রথম স্বাধীন নবাব। বলতো, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়?
সমুদ্রগুপ্ত।
হ্যাঁ, সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়।
সবাই তো খারাপ ভিডিও দেখো, আমার ভালো ভিডিওগুলো কেন দেখো না?
যিনি কম্পিউটার আবিষ্কার করেন তার নাম কি?
ব্যাবেজ।
যিনি কম্পিউটার আবিষ্কার করেন তার নাম হলো চার্লস ব্যাবেজ। বলতো, ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হয়?
সরোজিনী নাইডু।
ভারতের নাইটিঙ্গেল সরোজিনী নাইডুকে বলা হয়। বলতো, দিল্লির জামি মসজিদ কে নির্মাণ করেন?
শাহজাহান।
দিল্লির জামি মসজিদ নির্মাণ করেন শাহজাহান। বলতো, কোন ভিটামিনের অভাবে মাথার চুল ঝরে পড়ে?
Vitamin B.
হ্যাঁ, ভিটামিন বি এর অভাবে মাথার চুল ঝরে পড়ে। গীতায় মোট কয়টি অধ্যায় আছে?
আঠারোটি।
গীতায় মোট আঠারোটি অধ্যায় আছে। কোন খেলায় সবথেকে বড় মাঠের প্রয়োজন হয়?
পোলো মাঠে।
পোলো খেলায় সবথেকে বড় মাঠের প্রয়োজন হয়। বলতো, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি?
বালু সিংহ।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হলো ভানু সিংহ। কাকে বজ্রপাতের দেশ বলা হয়?
ভুটানকে।
হ্যাঁ, ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়। আগুন নেভাতে কোন গ্যাস ব্যবহার করা হয়?
Carbon state.
আগুন নেভাতে কার্বন ডাই অক্সাইড গ্যাস ব্যবহার করা হয়।
হাই বন্ধুরা, আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন। হুম।
আচ্ছা বলো তো, কোন প্রাণীর তিন জোড়া পা আছে?
উম, আরশোলা।
হ্যাঁ, আরশোলার তিন জোড়া পা আছে।